দুর্গাপূজার পুষ্পাঞ্জলি মন্ত্র ও প্রণাম। প্রথমে গঙ্গা জল দিয়ে হাত মুখ ধুয়ে নেবেন এবং সর্বাঙ্গে গঙ্গা জল ছড়িয়ে দেবেন। দিয়ে হাত জোড় করে বলুন, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্ত্রাং গত ঔপি বা যশ্বরীর পুণ্ডরী কাক্ষং সভাজ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নম সর্ব মঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মণি কারয়িত। নম শঙ্খচক্র ধরং বিষ্ণুং দ্বিভুজং পিতবাসসম প্রারম্ভে কর্মণং বিপ্র পুণ্ডরীকং সরিদ্বরিম নম ত্রৈলক্ষ নাথ দিবেশ সর্বভূতি দয়ানিধে স্নানে দানেন ভো ভগবান যথার্থ ফলদো ভব। নম ত্রৈলক্ষ পূজিত শ্রীমন সদা বিজয় বর্ধনম শান্তিং কুরু গদাপাণি নারায়ণ নমঃ স্তুতি। নম মঙ্গলং মঙ্গলং বিষ্ণুং মঙ্গলং গৌরধ্বজম মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলং মধুসূদনম। নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যি সুমাধবম নম মাধবম নম মাধবম। এরপর ফুল বেলপাতা নেন এবং একটু চন্দন ছড়িয়ে দেন। দিয়ে ফুল বেলপাতা নিয়ে বলুন, নম আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনং দেহি সর্বান কামাংশ্চ দেহি মে। নম হর পাপং হর ক্লেশং হর শোকং হর সুখম হর রোগং হর ক্ষোভং হর মারিং হর প্রিয়ে এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলিন সাহুদ বাহন সপরিবার সহিত দুর্গা ওই নমঃ।
ফুল বেলপাতা একটা ঝুড়িতে রেখে দেন, দিয়ে আবার নতুন করে ফুল বেলপাতা নেন, নিয়ে বলুন, নম কায়েন মনসা বাচা কর্মণা যৎকৃতং ময়া জ্ঞানাজ্ঞান কৃতং পাপং দুর্গেত্তং হর দুর্গতিম। নম দুর্গতারিণী দুর্গেত্তং সর্বশুভ নিবারিণী সর্বে সর্বার্থদে দেবী ভবত্তং বরদা মম। এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলিন সাহুদ বাহন সপরিবার দুর্গাওই নম। ফুল বেলপাতা একটা ঝুড়ির মধ্যে রেখে দেন, রেখে দিয়ে আবার নতুন করে ফুল বেলপাতা নিয়ে বলুন, নম ভগবতী ভয়শ্ছেদে কাত্যায়নী চ কামদে কৌশিকী তং মহেশানী কালিকে তং নমাম্যহম। প্রচণ্ডে পুত্রদে দেবী সুপ্রীতে সুরনায়িকে কুলদত্ত করিচজ্ঞে পার্বতীত্বং প্রসীদ মে। এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলিন সাহুদ বাহন পরিবার সপরিবার দুর্গাওই নমঃ। হাত জোড় করে প্রণাম করুন। নম সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে। ঐং দুর্গাং শিবাং শান্তিকরীং ব্রহ্মাণি ব্রহ্মণ প্রিয়ম সর্বলোক প্রণেতিঞ্চ প্রণমামি সদাশিবম। মঙ্গলাং শোভনাং শুদ্ধাং নিষ্কলাং পরমাং কলাং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমাম্যহম। সর্বদেব ময়িং দেবীং সর্বলোক ভয়াপহं ব্রহ্মেণ বিষ্ণুনমিतं প্রণমামি সদা উমাं বিন্ধ্যস্থং বিশ্বনিলয়ং দিব্যস্থান নিবাসিনীं যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমাম্যহम्। ঈশান মাতরং দেবীं ঈশ্বরী ঈশ্বরপ্রিয়াं প্রণতোऽস্মি সদা দুর্গাং সংসারান্নব তারিণীম। অন্ধং কুষ্ঠঞ্চ দারিদ্র্যং রোগ শোকঞ্চ দারুণম বন্ধু স্বজন বৈরাগ্যং দুর্গেত্তং হর দুর্গতিম। অর্ঘ্যং পুষ্পঞ্চ নৈবেদ্যং মাল্যং মলয় বাসিনীম গৃহাণ বরদে দেবী কল্যাণং কুরু মে সদা। নম মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং মহেশ্বরী যদর্চিতং মায়া দেবী পরিপূর্ণং তদস্তু মে। নমস্কার। আপনারা আমাদের এই PUJA PATH চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিও।